নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে পুজোর আগের ভিডিও। গত বছর ঠিক এই ভিডিও থেকেই আমার এই ইউটিউব জার্নি শুরু হয়েছিল। তো এখন তো আর রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছিও না, আর দিলেও তেমন ভিউ হচ্ছে না, মানে ওই 40-50টা ভিউ হয়েই আটকে যাচ্ছে। তো এক প্রকার মন খারাপ করেই ভেবেছিলাম যে আর ভিডিও আপলোড করব না, সেই জন্য সমস্ত কিছু একদমই ছেড়ে দিয়েছিলাম যে না, আর ভিডিও করবও না, আর ভিডিও আপলোডও করব না। যাই বা দিই তবুও কেউ দেখে না, ভিউ একেবারেই হয় না। তারপরে যেহেতু এক বছর হয়ে গেছে, ওয়াচ আওয়ার তো উল্টো দিকে গড়গড় করে দৌড়াচ্ছে। আর এগুলো যেহেতু পুজোর ভিডিও, তো আমাদের তো বাড়িতে পুজো হয়, সো সেই জন্য এই ভিডিওগুলো আর কখনও ডিলিট করা হয়নি। এগুলো ভেবেছিলাম যে সব এক এক করে করে ইউটিউব আপলোড করব, কিন্তু নানান রকমের সমস্যার কারণে এগুলো আর আপলোড করা হয়নি। তো আর ফোনের স্টোরেজ একেবারে ফুল হয়ে আছে, মানে একটা ছবি পর্যন্ত তোলা যাচ্ছে না। তো কালকেই বসে বসে এগুলোকে সমস্ত কিছু ডিলিট করব বলে এক এক করে সিলেক্ট করতে করতে মনে হলো যে বাড়ির পুজোর এতগুলো ভিডিও করা আছে, আমি যদি ডিলিট করে দিই তাহলে আর কোনো রকম স্মৃতিই থাকবে না। তার থেকে বরঞ্চ এইগুলোকে এরকমভাবে যেরকম পারি, মানে একদমই টাইম কম দিয়ে কোনো রকমে আপলোডটা করে রেখে দিই, চ্যানেলটা যেহেতু আছে তো সেখানে আমার স্মৃতি হয়ে থেকে যাবে, মানে আমার নিজের স্টোরেজের জন্য আর কি, স্টোরেজের অভাব, তো ওইখানে আমি এগুলোকে রেখে দিই, তাহলে আমার এগুলো সারা জীবন থেকে যাবে। সেই জন্যেই আমি কোনো রকমে ভিডিওটাকে এডিট করলাম। তো এটা হচ্ছে পুজোর পঞ্চমীর দিন, দুর্গা পুজোর পঞ্চমীর দিনের কথা। এই রাস্তাগুলো গত বছর আমার এই ভিডিওতে ঠিক এইভাবেই দেখিয়েছিলাম। তো এই সেই রাস্তা, তারাপুর গঙ্গাতে আমরা যাচ্ছি, তারাপুর ঘাটে আর কি। তো সেইখানে যাওয়ার ভিডিও। আর এই দেখুন, এইবারও কিন্তু আমার মেয়েটা এসছে, ওকে নিয়ে এসছি। আসলে ও তো এসব সব কিছু থেকেই প্রায় বঞ্চিত থাকে, তো সেই জন্য এই টুকটাক যে আনন্দগুলো আমরা বাড়িতে এসে করি সেইগুলো থেকে ওকে আর বঞ্চিত করতে চাই না। ও যেন সমস্তটাতে অংশ নিতে পারে সেই রকম ব্যবস্থাই করি। তো এই চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। তো এবার পিসি, মা, বড় মা, কাকিমা, কাকা, দাদা, ভাই সকলে মিলে, ছোট ঠাকুমা, আমরা চলে এসেছি। তো এই যে দেখুন গঙ্গা মাকে পুজো করে নেয়। আমি আগে দেখেছিলাম আমার বড় পিসিও আমাদের সঙ্গে যেত গঙ্গা স্নানে, মানে এই পুজোর সময় তো সবাই আমরা বাড়িতে আসতাম, তো বড় পিসিও এসে এই কাজটা বড় পিসি করতো। কিন্তু এই বছর পিসেমশাই ভীষণ অসুস্থ থাকায় বড় পিসি আর আসতে পারেনি গঙ্গা স্নান করার সময় থেকে। বড় পিসি ওই অষ্টমী পুজোর দিনকে ঘন্টাখানেকের জন্য এসে ঘুরে গিয়েছিল। তো আমি ভাবলাম যে পিসির কাজটা না হয় এবার থেকে আমিই করি। ওই দেখুন আমার কাকার কোলে চড়ে আমার মেয়ে স্নান করছে। আর আমার এই কাকা, মানে আমার সেজো কাকা, আমার মেয়ের ভীষণ পছন্দের একজন মানুষ। মানে ও কাকাও যেমন ওকে ভীষণ ভালোবাসে, ও কিন্তু এই কাকাকে খুব ভালোবাসে। আসলে হবে নাই বা কেন, আমার এই বাড়িতে কাকা জ্যাঠা বাবা মিলে চারজন ভাই। তো এখানে আসার পরে চারিদিকে সব দাদু ঠাকুমা দিদা সকলের ও একাই মানে মধ্যমণি আর কি। আমাদের বাড়ির মধ্যে প্রথম ও একটাই নাতনি। তো সেই জন্য ওকে সবাই এত ভালোবাসে, ও এত ভালোবাসা পেয়ে ভীষণ আপ্লুত আর কি। আর এই যে এখানে সামনে আমার বরমশাই, আর ওই যে মাথায় শ্যাম্পু ঘষছেন উনি হচ্ছেন আমার শাশুড়ি, তার সামনে আমার ননদের ছেলে, ওরাও এসছিলো। তো আমার শাশুড়ি মা আবার গাড়িতে উঠতে পারেন না, কোনো রকম গাড়িতেই উঠতে পারে না, সেই জন্য আমার বর বাইকে করে ওনাদের নিয়ে এসেছিলো। আর আমার মা যেহেতু নি রিপ্লেসমেন্ট করেছিল রিসেন্ট, মানে তখন মাত্র 2 মাস মতো হয়েছে, মার তো যাওয়ার কথাই ছিল না, কিন্তু মন কি আর মানে, সবাই মিলে সাধ্যে মাও কিন্তু চলে গিয়েছিল। তো সেই জন্য মা ওখানেই বসেছিল, নামেনি। আর ভাই বালতিতে করে জল এনে এনে মাথায় ঢেলে দিয়ে স্নান করিয়ে দিয়েছে। আর ওই তারাপুর গঙ্গাতে আপনারা যারা গিয়েছেন তারা সবাই জানেন যে পাশে কিন্তু সুন্দর সুন্দর কালী মন্দির আছে। আর যারাই ওই তারাপুর ঘাটে স্নান করতে যান সকলেই কিন্তু এই মন্দিরগুলোতে প্রণাম করে পুজো দিয়ে আসেন। শুধু এই ঘাট বলে নয়, সমস্ত ঘাটের ধারেই কিন্তু বেশ দু একটা করে মন্দির করা থাকে, বেশ ভালো লাগে। কি সুন্দর বড় বড় গাছগাছালিতে ঘেরা, পেছনেই গঙ্গা, এত সুন্দর জায়গাটা, এখান থেকে তো আসতে ইচ্ছাই করে না। কিন্তু উপায় নেই, বেশিক্ষণ তো থাকা যাবে না, বাড়ি ফেরারও তাড়া ছিল, পরের দিন পুজো, অনেক কাজ ছিল। তো যাই হোক, এখানে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ির উদ্দেশ্যে। এই মন্দিরগুলোতে না বছরের কোন কোন সময় যেন আমার সঠিক জানা নেই, বেশ বড় করে পুজো হয়। আমি একবার গিয়েছিলাম, তো তখন ওখানে মন্দিরে একজন মহিলা ছিলেন, ওইখানেই আশেপাশে কোথাও বাড়ি, উনি আমাকে বলেছিলেন যে সামনের অমাবস্যাতে এসো। তো সময়টা আমার ঠিক মনে নেই, উনি বলেছিলেন এখানে প্রচুর ভোগ রান্না হয়, অনেক মানুষকে খাওয়ানো হয়। তো যদি কখনো সুযোগ হয় দেখবো, চেষ্টা করে যেতে পারি কি না। ওই দেখুন এখন মোটামুটি সকলের সমস্ত জিনিস গোছানো হয়ে গেছে, বড় বড় ড্রাম বোতল সবেতে জল নিয়ে ভর্তি করে আমরা এবার গাড়িতে উঠছি। তো আমরা সবাই এখানে ওই ছোটো হাতি গাড়িতে উঠে পড়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু যেতে পারেন না, সেই জন্য এই আমার বর আর শাশুড়ি মা, তার সঙ্গে এবার মেয়েটাকেও বললো আমি ওকেও এবার বাইকে করেই নিয়ে যাই, ও বাইকে বেশ মজা পাবে। তো সেই জন্য ওরা ও মেয়েটাকেও আমার বর রেখে দিল। তো এবার এসে আমার মেয়ে ওই গাড়িটা ঠেলছে আর কি, ও ঠেলবে আর গাড়িটা চালু হবে, এই হচ্ছে ব্যাপার। তো ও টাটা করে দিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এখান থেকে। আমাদের সেই দিনকে আরও একটু বেশি তাড়া থাকার কারণ হচ্ছে গঙ্গা স্নান করে আসার পরে আমাদের যেতে হবে ঠাকুর আনতে, আর ঠাকুর নিয়ে আসার পরে আবার আমার কাকা বেরোবে এয়ারপোর্টে বোনকে আনতে, বোন আসছে দিল্লি থেকে। তো এই রাস্তাটা তার মধ্যে আপনাদের একটু দেখিয়ে নিই, রাস্তাটা আমার যে এত ভালো লাগে, দুই সাইডে এরকম বিল, ছোট ছোট পুকুর, আর তার সাইডে যেহেতু এখন পাটকাঠির সময়, সেজন্য পাটকাঠি এরকমভাবে মেলা, ভীষণ ভাল লাগে দেখতে। ওই দেখুন আমার বর শাশুড়ি মেয়েকে নিয়ে আসছে। আর ওটা হচ্ছে বিডিও অফিসের ওখানে, যেখানে এখন ফ্লাইওভারের কাজ চলছে, সেই ফ্লাইওভারের নিচ দিয়ে রাস্তাটা। এখন আর কিচ্ছু চেনা যায় না। আগে যখন আমরা মাঝে মাঝে কোনো দরকার হলে যেতাম, যেরকম লাগতো, তার সঙ্গে এখন আকাশ পাতাল তফাৎ। আমি গিয়ে তো কিছু চিনতেই পারি না যে কোথা থেকে কোথায় চলে এলাম। এই দেখুন আমরা মোটামুটি বাড়ি চলে এসেছি। এইবার সবাই মিলে গাড়ি থেকে নামা হচ্ছে আর জল নামানো হবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে যা যাগুলো আছে সেইগুলো এইভাবেই আপলোড করব। কেউ আপনারা দেখুন চাই না দেখুন, আমাদের নিজেদের জন্যই আপলোড করব। তো চলুন ততক্ষণের জন্য এখানে টাটা, নমস্কার।